যে কেউ রিজেকশন কোনো কোম্পানি ফোকাস অবশ্যই হইতে পারে, বাট সেখান থেকে রিজেকশন পাওয়া মানে যে সে আর আগাতে পারবে না বা সে বেস্ট না, ব্যাপারটা কিন্তু তা না। সো রিক্রুটমেন্ট কিন্তু অ্যাজ পার রিকোয়ারমেন্ট ওয়াইজও হয়। তো সেই জায়গাটায় যেটা হচ্ছে যে আমি যদি একটা এক্সাম্পল দিই, আমাদের স্টার কোডার প্রোগ্রাম নামে একটা ফ্রেশারদের রিক্রুটমেন্ট আমরা করি, যেখানে হচ্ছে কি আমরা ফ্রেশ গ্র্যাজুয়েটদেরকে প্রাধান্য দেই এবং যেটা হচ্ছে কি 0 থেকে 1 বছর এক্সপিরিয়েন্স যারা আছে সবাইকে আমরা এই অপরচুনিটি দেই। এবং এখানে হচ্ছে কি ব্রেইন স্টেশনে একটা বড় একটা প্রোগ্রাম স্টার কোডার প্রোগ্রামটা আমাদের। সো এখানে কিন্তু আমরা বিভিন্ন ধাপে পুরো রিক্রুটমেন্ট ফেজটা 5টা স্টেপে আমাদের ডিভাইড করা হয়। সো এই 5টা স্টেপের মাঝে কিন্তু আমাদের ইনিশিয়াল বলেন, অফিসে এসে এক্সাম বলেন, আমাদের বিভিন্ন ধরনের এক্সামের মাধ্যমে আমরা কিন্তু প্রপার জাজমেন্টে আসি। এখন কেউ যদি আমাদের 3টা বা 4টা 5টা স্টেপ শেষ করে আমি অনবোর্ড করলাম হয়তো বা 30 জন 50 জন, সো আমার ক্যান্ডিডেট যদি 4-5 হাজার থেকে থাকে, সেখান থেকে যদি আমি 30 40 50 জন বা 60 জন হায়ারও করে থাকি, আমার যে বাকি যে পিপলগুলো আছে তারা কিন্তু আসলে রিজেক্টেড বলে যে তারা ভালো রিসোর্স না, ব্যাপারটা কিন্তু তা না। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, ব্রেইন স্টেশন এরকম অনেক হিস্টোরি আছে যে আমার স্টার কোডার বা বেস্ট যেটাকে আমরা বলি রিক্রুটমেন্টের ক্ষেত্রে, যেখানে জয়েন করতে পারে না, দেখা যাচ্ছে তারা 1 বছর পরে বা 2 বছর পরে আবার জয়েন করতেছে। সো রিজেকশন মানে যে হেরে যাওয়ার ব্যাপারটা তা না। যদি আপনি যেদিন আপনার এক্সাম হচ্ছে বা যেদিন আপনার ইন্টারভিউ হচ্ছে ওই দিনটা হয়তো আপনার জন্য ছিল না, that's why আপনি রিজেক্টেড হয়েছেন। কিন্তু এর মানে যদি আমি ধরে নিই যে আমার সব শেষ, এই টার্গেটটা, এই চিন্তা থেকে আসলে নিজেকে বের হইতে হবে এবং শুরু করতে হবে যে এটা আমার শেষ না, এটা আমার আরেকটা শুরু, আমাকে আবার জিরো থেকে শুরু করতে হবে, আমাকে আবার হয়তোবা 10টা কোশ্চেন করছে, আমি 5টা পারছি 5টা পারি নাই, সো এই 5টা যে 5টা পারি নাই সেটা নিয়ে আমার বেশি করে শিখতে হবে। ইভেন যেই 5টা পারছি সেটার আরো অনেক খুঁটিনাটি ব্যাপার আছে, আমি হয়তো বুঝতে পারছি যে 10টা কোশ্চেনের মাঝে কি টাইপ কোশ্চেন করে থাকে, সো হয়তো বা ফার্স্ট টাইম ইন্টারভিউতে আমি বাদ পড়ে যাচ্ছি, কিন্তু এটা নিতে হবে নিজের একটা এক্সপিরিয়েন্স হিসাবে যে এটা আমার একটা এক্সপিরিয়েন্স হলো এবং এই এক্সপিরিয়েন্সটা থেকে কাজে লাগায় নিজেকে আরো ইমপ্রুভ করতে হবে এবং এই ইমপ্রুভমেন্টটাকে নিজেকে আগায় নেবে, নিজেকে সামনের দিকে আগাইতে সাহায্য করবে। সো রিজেকশন কখনোই নিজেকে যদি দমায় রাখে রিজেকশন পাওয়ার পরে, সো এটা কিন্তু একটা নিজের জন্যই খারাপ দিক, নিজেকে ডিমোটিভেট হয়ে যাবে। সো এটা কিন্তু কখনোই হওয়া উচিত না। যে কোনো রিসোর্স ফ্রেশারদের স্পেশালি ফ্রেশারদের ক্ষেত্রে এই ব্যাপারটা আমরা অনেকবার দেখছি যে রিজেক্ট হয়ে গেলাম, ভাই আমি এখন নেক্সট যেতে পারতেছি না, কি হবে, আমি কি এই কোম্পানিতে যেতে পারবো না বা অন্য কোনো কোম্পানিতে পাবো না, ব্যাপারটা তা না। আমাদের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন, যেটা বললাম, নিজের যেই আইডল টাইমটা আছে সেটাকে সময় এবং সুযোগ কাজে লাগিয়ে সামনের দিকে আগাইতে হবে। তাইলে দেখা যাচ্ছে যে হয়তোবা এখন হচ্ছে না, 1 বছর 2 বছর পরে অবশ্যই ব্রেইন স্টেশন বা আদার্স কোম্পানিগুলোতে ট্রাই করতে থাকলে অবশ্যই কোনো না কোথাও হয়েই যায়।